স্বামী বিবেকানন্দ চিকাগো বক্তৃতার পর রামকৃষ্ণ ভাবধারা এবং এই সনাতন ভাবধারা সারা পৃথিবীময় ছড়িয়ে পড়ে। সেই রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠানগুলোতে এই দুর্গা পূজা আয়োজিত হয় এবং এই দিনে কুমারী পূজা হয়। স্বামী বিবেকানন্দ নিজেও একজন মুসলমান মেয়েকে কাশ্মীরে কুমারী পূজা করেছিলেন, তবে সেটা দুর্গা পূজা নয়, এমনি ভাবে। এই যে স্বামীজির দৃষ্টিভঙ্গি যে যা দেবী সর্বে ভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, আমরা যে মাতৃরূপ সকল মায়ের ভিতরেই দেখি, তারই একটা আজকে বিশেষই হলো আমরা এই কুমারীকে মাতৃরূপে দুর্গা জ্ঞানে পূজা করি। এই পূজা মাধ্যমে আমরা সমাজকে একটা বার্তা দিতে চাই যে মায়েদের দিকে অন্য দৃষ্টি না রেখে মাতৃত্ব দৃষ্টি রাখা। যেরকম ভাবে ঘরে আপনার নিজের মেয়েকে আপনি যে সম্মান দেন, যে ভালোবাসা দেন, সেই ভালোবাসার দৃষ্টিটা যেন আপনার সর্বত্র থাকে। তাহলে সমাজে যেসব বিশৃঙ্খলা, মায়েদের উপর নানা রকম অত্যাচার, এইগুলো আসে না। এগুলো আসে এই পশুবৃত্তির জন্য। সেই জন্য দুর্গার পায়ের নিচে হলো অসুরকে দেওয়া হয়, এই আসুরিক বৃত্তিকে দমন করে আমাদের দেবত্বের প্রকাশের জন্য। এই জন্য কুমারী পূজায় আমাদের দেখার জন্য প্রচুর মানুষের ভিড় হয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই আসে। সেই দিন প্রসাদের ভালো ব্যবস্থা আমরা রাখি এবং প্রশাসন থেকেও বিশেষভাবে আমাদের সহযোগিতা করে এবং আমাদের প্রতিবেশী যারা আছে তারা সকলেই আমাদের এই কাজে সার্বিক সহযোগিতা করে। তো সকলের সার্বিক কল্যাণ হোক, মঙ্গল হোক, এই প্রার্থনা করছি।
এবার আমাদের খুবই সুন্দরভাবে, খুবই সুন্দর আয়োজনে নিরাপত্তা সহকারে আমাদের পূজার আয়োজন হচ্ছে। কুমারী পূজা আমাদের হিন্দু ধর্মের খুবই পৌরাণিক একটি ঐতিহ্য আছে, একটি কাহিনী আছে। রামকৃষ্ণ মিশনে কুমারী পূজা তো খুবই আনন্দ সহকারে উদযাপিত হয়।
নমস্কার, সবাইকে শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা। এবছরে ভেবেছিলাম যে হয়তোবা ঝড় বৃষ্টি হবে, কিন্তু না, ঝড় বৃষ্টি কিছুই হয়নি মায়ের কৃপায়। আমরা এখানে এসেছি সবাই অঞ্জলি দেওয়ার উদ্দেশ্যে, তো কুমারী পূজা দেখছি। তো সবাই উদ্দেশ্যে বলি যেন মা সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে।
শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আপনারা সবাই ভালো থাকবেন। আমরা মায়ের কাছে এটাই আরাধনা করি যে আমরা সবাই যেন ভালো থাকি।
হ্যাঁ, দেবীর কাছে প্রার্থনা করি সবাই ভালো রাখুক, আমরাও ভালো থাকি, আপনারাও ভালো থাকেন।
সবাইকে আজকে আমাদের মহা অষ্টমী, এখানে কুমারী পূজা হচ্ছে এবং এই সবার শুভ মঙ্গল কামনা করছি। এই।
পূজা এবার সুন্দরভাবে হচ্ছে, আমরা পূজায় অংশগ্রহণ করতে পারছি, সুন্দরভাবে সুন্দরভাবে হচ্ছে।
নমস্কার, আজ মহা অষ্টমী আর শারদীয় শারদীয়া দুর্গোৎসবের এই মহাঅষ্টমী বড়ভাবে পালন করা হয় বাকি পাঁচ দিনের থেকে। আর এটা আমাদের হিন্দু ধর্ম অবলম্বীদের জন্য সব থেকে বড় উৎসব বলা চলে। এই দিনে আমরা সকলে আহ আহ মা দুর্গার আরাধনা করি, সকলে একটু পরে অঞ্জলি প্রদান করব। আহ আমাদের এখানে সুষ্ঠুভাবে পূজা সম্পন্ন হচ্ছে এবং বাকি দিনগুলো সুষ্ঠুভাবে হবে বলে আশা রাখছি।
এখানে দেবীকে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আমরা আসছি। মা যেন সকলের মনস্কামনা পূর্ণ করে, সবাইকে যেন সুস্থ রাখে, ভালো রাখে। আমি সবার জন্য এই কামনা করছি।
হচ্ছে মা দুর্গারই মাতৃরূপে আরাধনা করা। আমরা দুর্গাপূজার সময় আহ মা দুর্গার মানে পাশে আট থেকে নয় বছরের আহ কুমারীদেরকে নবমী বা অষ্টমী বা নবমীর দিনে বসে আরাধনা করি।
নমস্কার, আমাদের আজকে অনেক বড় ধর্মীয় উৎসব হচ্ছে শারদীয় দুর্গা উৎসব। এখানে আজকে অষ্টমীর অঞ্জলি হবে, তো আমরা সবাই এখানে এসেছি অঞ্জলি দিতে, মা দুর্গার কাছে আমাদের মনের ইচ্ছের কথা বলতে। এখানে আমরা সবাই উপস্থিত আছি আজকের মহা দুর্গা উৎসবের জন্য। আপনারা সবাই আমাদের আশীর্বাদ।